যারা সবে মাধ্যমিক পাশ করেছো, পলিটেকনিক পড়তে ইচ্ছুক বা আর্টস কমার্স নিয়ে পাশ করেছো এবং এখন পলিটেকনিক কোর্সে ভর্তি হবে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পলিটেকনিক কোর্সে ভর্তি হতে চাও, তারা ইমিডিয়েট যোগাযোগ করো, আর দেরি করো না, ইমিডিয়েট যোগাযোগ করো। দেখো স্ক্রিনে নম্বর দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সেও নম্বর দেওয়া আছে, তারা ইমিডিয়েট যোগাযোগ করো। সম্পূর্ণ বিনামূল্যে Online counselling করে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ পরিষেবাই এখন Free of cost হবে, কোনো লুকোনো খরচ নেই। যতদিন না কোনো সরকারি কলেজে ভর্তি হচ্ছ ততদিন সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের পরিষেবা দেওয়া হবে। তবে অবশ্যই যোগাযোগ করো, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও নম্বর দেওয়া আছে। যারা মাধ্যমিক দিয়েই পলিটেকনিক পড়বে বলে ঠিক করেছো বা আর্টস নিয়ে এইচএস পাস করেছো পলিটেকনিক পড়বে বলে ঠিক করেছো বা কমার্স নিয়ে এইচএস পাস করেছো পলিটেকনিক পড়বে বলে ঠিক করছো, তারা অবশ্যই যোগাযোগ করো ইমিডিয়েট, আর দেরি করো না, নাহলে পরবর্তীকালে নানা রকম প্রবলেম ফেস করবে। আর এই ব্যাপারে Online counselling একটি খুবই মূল্যবান দরকারি বিষয়, সেই বিষয়টি সবথেকে অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নাও। Online counselling করার জন্য সবথেকে অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নাও এবং তা পাবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো খরচ লাগবে না, কোনো খরচ নেই, কোনো লুকোনো খরচ নেই। যতদিন না সরকারি কলেজে তোমরা চান্স পাচ্ছ ততদিন তোমাদের কোনো খরচ করতে হবে না। ইমিডিয়েট যোগাযোগ করো, তবে দেরি করো না, ইমিডিয়েট যোগাযোগ করো।